যারা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের যদি মনে হয় যে ভ্যারিয়েশন বা ভেদ চ্যাপ্টারটা ছেড়ে অঙ্ক করবে, তো তাদেরকে আমি বলবো এটা একদমই ছাড়বে না, এটা কিন্তু খুবই সোজা একটি চ্যাপ্টার। আজকে কতগুলো ভেদের ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আলোচনা করা হবে। তো অঙ্কগুলোর মধ্যে আমি তিনটে পার্টে ভাগ করেছি। প্রথমটা হচ্ছে ইজি, তারপর হচ্ছে মিডিয়াম, দেন হার্ড। তো এই তিনটে যদি তুমি ঠিকভাবে বুঝতে পারো তাহলে কিন্তু আর কোনো অঙ্কই আটকাবে না, এবং এই অঙ্কগুলো কিন্তু বেশি বেশ ভালোই ইম্পর্টেন্ট। তো সবাই খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও অঙ্কগুলো করার জন্য। So hello and welcome to my maths and science related YouTube channel. So let get started. যদি পাঁচটা খাতার দাম যদি পঁচিশ টাকা হয় তাহলে দশটি খাতার দাম কত? পাঁচটি খাতার দাম যদি পঁচিশ টাকা হয় তাহলে পাঁচ টাকা করে দশটি খাতার দাম হবে হচ্ছে পঞ্চাশ টাকা। অর্থাৎ খাতার দাম যখন বাড়ছে তখন সেই হিসাবে কিন্তু যে খাতার সংখ্যাটা সেটাও কিন্তু বাড়ছে। এটা হচ্ছে সরল মানে সমানুপাত, ঠিক আছে? তো সমানুপাতের ক্ষেত্রে এটা যদি আমি সরল ভেদ আকারে বলি তাহলে সেটি হবে হচ্ছে যদি একটি বাড়ে অন্যটিও বাড়বে, ঠিক একদম সমানুপাতের মতো। তো যদি আমরা খাতার সংখ্যাটাকে এ ধরি আর খাতার দামটাকে যদি আমি বি ধরি, তাহলে যেরকম আমরা সমানুপাত বলতাম, এখানে সমভেদ বা সরল ভেদ যেটা হবে সেটা হচ্ছে জাস্ট এরকম ভ্যারিজাস সাইন দিয়ে করতে হবে। এই সাইনটার নাম আসলে ভ্যারিজাস না, ভ্যারিজাস হচ্ছে কথার সুবিধার্থে বলা হয়। তো এটা হচ্ছে নাম হচ্ছে তোমার প্রপোর্শনাল টু, ঠিক আছে? তো একই রকমভাবে যদি আমি ব্যস্তভেদ এটাকে বলি, ব্যস্তভেদ যদি আলোচনা করি তার মানে এটা হচ্ছে A varies one by B হবে, তার মানে এটা হচ্ছে ব্যস্ত ভেদে। এটা হয়ে গেল সরল ভেদ আর হচ্ছে ব্যস্ত ভেদ। এটা আমি এক্ষুনি বলবো, মানে অঙ্কের মাঝখানেই আছে এটা। অঙ্ক না জানলে, মানে এইগুলো না জানলে কিন্তু তখন অঙ্কগুলো হবে না। আর এরপরে যেটা জানতে হবে সেটা হচ্ছে অঙ্ক করতে করতে এই ভ্যারিজাস যখন আমি আমার থাকবে তখন এই ভ্যারিজাসের বদলে ইকুয়াল টু কেটা আসবে, ভ্যারিজাসের বদলে বা প্রপোর্শনাল টুর বদলে ইকুয়াল টু কেটা আসবে। একই রকমভাবে কখনো কখনো অঙ্ক করতে করতে দেখবে ইকুয়াল টু কে এর বদলে তোমাকে কিন্তু আবার ভ্যারিজাসটা লিখতে হচ্ছে, ঠিক আছে? তাহলে ভ্যারিজাস যেখানে যেখানে দেখবে সেখানে সেখানে equal to K, R equal to কে এর বদলে যেখানে তোমার প্রয়োজন হবে সেখানে তুমি ভ্যারিজাসটা কিন্তু লিখবে। তো তোমার এই চারটে জিনিস জানলেই কিন্তু তোমার পুরো ব্যাপারটা কিন্তু এখান থেকে হয়ে যাবে, কোনো রকম আর সমস্যা হবে না। ফার্স্ট অঙ্ক হচ্ছে এক্স ভ্যারিজাস ওয়াই হলে প্রমাণ করি যে X plus Y varies X minus Y. এটা দেখেই বলবে এটা তো বইয়ের অঙ্ক। হ্যাঁ অবশ্যই বইয়ের অঙ্ক কি পরীক্ষা আসে না? আসে। যদি এখানে এক্স আর ওয়াই এর জায়গায় যদি এ আর বি এ দেয় তখনই তো আর হবে না অঙ্ক, তাই না? তো অঙ্কটাকে বুঝতে হবে কি আছে এখানে। এক্স ভ্যারিজাস ওয়াই হলে এখানে প্রমাণ করতে বলেছে যে X plus Y varies X minus, বললাম যে এই ভ্যারিজেসটার বদলে কি বসবে, ইকুয়াল টু কে বসবে, তো X equal to K Y, ঠিক আছে। এটাকে তুমি বক্স করে দাও, তার মানে তুমি যেখানে যেখানে এক্স দেখবে সেখানে সেখানে তুমি বসাবে হচ্ছে কে ওয়াই, ঠিক আছে। তুমি এভাবে রেখে দিলে। এবার এই জায়গাটা একটু খেয়াল করে দেখো যে X plus Y varies X minus Y, মানে একটা বুঝতে পারছো যে কিছু একটা এখানে হচ্ছে, এখানে প্লাস ওয়াই এখানে মাইনাস ওয়াই কিছু একটা ব্যবহার হচ্ছে। তো এই জিনিসটা যদি আমি এখানে আবার লিখি এক্স ভ্যারিজেস কে ওয়াই, তুমি এক কাজ করো এই ওয়াইটাকে এক্স এর নিচে নিয়ে আসো, তাহলে ইকুয়াল টু কে হলো। এখানে কে মানে কে বাই ওয়ান আছে। এখানে খেয়াল করে দেখো যখন কোনো অঙ্কে দেখবে যে প্রথমটা মানে একটু প্রথমটা খেয়াল করে দেখবে যে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স হচ্ছে লব আর হচ্ছে হর হচ্ছে ওয়াই আছে, তো এটা যদি যোগ আকারে থাকে তার মানে এটা হচ্ছে যোগ ভাগ প্রক্রিয়ার মধ্যে পড়ে, তার মানে এটা কি হবে এক্স প্লাস ওয়াই অর্থাৎ এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। যোগ ভাগটা কেমন করে করে সেটা হচ্ছে লব যোগ হর বাই লব বিয়োগ হর, ঠিক আছে। তো এটা হচ্ছে K plus one by K minus one হবে, ঠিক আছে। এবার তুমি একটা কাজ করো, এই K plus one by K minus one এইটাকে তুমি কে ওয়ান লেখো, যেখানে তুমি লিখে দেবে যে K plus one by K minus one equal to K one, এটা হচ্ছে ধরি, ঠিক আছে। এবার তুমি এক্স প্লাস ওয়াই লেখো বাই এক্স মাইনাস ওয়াই যেটা আছে সেটা লেখো, লিখে ইকুয়াল টু এটার জায়গায় লিখবে হচ্ছে কে ওয়ান, ঠিক আছে। নেক্সট যেটা তোমাকে করতে হবে, এদিকে করছি আমি, সেটা হচ্ছে তুমি X plus Y equal to K one into X minus Y লেখো, মানে এটাকে জাস্ট ক্রস মাল্টিপ্লিকেশন কোনাকুনি গুণ করে দিলাম। এবার একটুই বললাম, একটু আগে বললাম যে যদি ভ্যারিজাস উঠলে, এই যে ভ্যারিজাস উঠলে ইকুয়াল টু কে হয়, তাহলে ইকুয়াল টু কে এর জায়গায় কি লিখতে পারি, ভ্যারিজাস লিখতে পারি। তাহলে অতএব পরের লাইনে এক্স প্লাস ওয়াই এই যে ইকুয়াল টু কে ওয়ান এর জায়গায় তুমি লিখবে ভ্যারিজাস এক্স মাইনাস ওয়াই। এবার দেখো এটাই কিন্তু তোমাকে প্রুফ করতে বলেছিল, সেটা হচ্ছে এই যে, তাহলে এটা হয়ে গেল। তো লিখবে হচ্ছে প্রুফড বা প্রমাণটা, সেটা কি, সেটা হচ্ছে দিয়েছে X plus Y varies X minus Y, তাহলে কিন্তু দিয়েছে এক্স ভ্যারিজাস ওয়াই, অর্থাৎ টোটালটাই উল্টো। তো সেমভাবে লিখি, বা দিয়ে এক্স প্লাস ওয়াই বাই দিয়ে, আচ্ছা প্রথমে বাই দেবো না, প্রথমে একটা কাজ করি, প্রথমে ইকুয়াল টু কে লিখি, লিখে এক্স মাইনাস ওয়াই লিখলাম, ঠিক আছে। ইকুয়াল টু এই মানে ভ্যারিয়াসের জায়গায় কি হলো ইকুয়াল টু কে, বা দিয়ে এক্স প্লাস ওয়াই লিখলাম এবং এই এক্স মাইনাস ওয়াইটা এর হরে লিখলাম, অর্থাৎ ইকুয়াল টু কে, কে মানে তো কে বাই ওয়ান, ঠিক আছে। এবার আমরা কি করব, আবার যোগ ভাগ করবো। যোগ ভাগ মানে হচ্ছে লব যোগ হর বাই লব বিয়োগ হর, তাহলে এটা হচ্ছে লব যোগ হর বাই এটা হচ্ছে লব বিয়োগ হর। হর লেখার সময় এই মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যাবে, কারণ এখানে মাইনাস রয়েছে। তাহলে এখানে হবে হচ্ছে k plus one by k minus one. তো এইটাকেই তুমি লিখতে পারো কে ড্যাশ বা কে ওয়ান বা কে টু, যে কোনো একটা, বাট তোমাকে কিন্তু লিখতে হবে ডান দিকে যে k plus one by k minus one equal to k one, আর এটা হচ্ছে ধরি, ঠিক আছে। আর এই যে এখানে লিখছো, এখানে ইকুয়াল টু কে যে দিয়েছো, এখানে আগের কোয়েশ্চেনটাও লিখবে কে ইকুয়াল টু হচ্ছে ভেদ ধ্রুবক, ঠিক আছে, কে ইকুয়াল টু হচ্ছে ভেদ ধ্রুবক। ওকে, এবার খেয়াল করে দেখো এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই আর হচ্ছে প্লাস এক্স মাইনাস এক্স কাটে, তাহলে হচ্ছে two x by two y equal to k one, ঠিক আছে। দুপাশ থেকে দেখো টু টু কেটে গেল, তাহলে কত থাকলো এখানে, এটা হচ্ছে পরের লাইনে x by y equal to k one থাকলো। এবার দেখো একই কাজ করো, ওয়াইটাকে ওদিকে নিয়ে যাও, অর্থাৎ k equal to sorry x equal to k one y, R equal to এই কে ওয়ানের জায়গায় তুমি লিখবে হচ্ছে ভ্যারিজেস ওয়াই। এটাই দেখো প্রমাণ করতে দিয়েছিল, অর্থাৎ তুমি লিখতে পারো হচ্ছে প্রমাণিত যে x by y varies x plus y এবং y by x varies x minus y, তবে দেখায় যে x square minus y square equal to ধ্রুবক হবে। ধ্রুবক মানে হচ্ছে এখানে একটা কনস্ট্যান্ট টার্ম হবে, ঠিক আছে, এবং কনস্ট্যান্ট টার্মের জায়গায় তুমি এখানে ধ্রুবক এখানে লেখা আছে, তো কনস্ট্যান্ট টার্ম কিন্তু তুমি এখানে কে ধরতে পারো, অর্থাৎ অঙ্ক করতে করতে কে আসবে, ঠিক আছে, মানে কে ওয়ান বা কে টু বা তুমি যাই ধরো না কেন সেটা আর কি ওখানে আসবে, এবং সেটার বদলে কিন্তু তোমাকে ভ্যারিয়াস কথাটা লিখতে হবে। তো দেখা যাক অঙ্কটা কি আছে। তো এক্স বাই ওয়াই ভ্যারিয়াস লেখা আছে এক্স প্লাস ওয়াই, তো আমি এটাকে একটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে x by y equal to k into x plus y. দাঁড়াও একটা ভুল লিখেছি আমি, একটু পরে বলছি। তো এটাকে আমি এক নম্বর ইকুয়েশন নাম দিচ্ছি, আর এটাকে ওয়াই বাই এক্স ভ্যারিজাস, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, তো এখানে দিয়ে ওয়াই বাই এক্স, তার মানে আমি এখানে ইকুয়াল টু কে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই, এটাকে দুই নম্বর ইকুয়েশন নাম দিচ্ছি। হ্যাঁ, ভুলটা এখানেই যে আমি দুটো কে ইউজ করতে পারবো না, আমাকে একটা কে ওয়ান আর একটা কে টু ইউজ করতে হবে, ঠিক আছে। এবার একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে x square minus y square রয়েছে, তার মানে কিছু একটা করে আমাকে এই যে বাঁদিকের পোর্শনটা আছে না, এটাকে তাড়াতে হবে। দেখা যাক কি করি। তো এখানে এক নম্বর ইকুয়েশন ইন্টু দুই নম্বর ইকুয়েশন করলে কি আসে, বাঁদিকেরটা প্রথমে লিখতে হয় x by y into y by x equal to, এটা লিখবো k one x plus y আর এটা হচ্ছে K two X minus Y. তার আগে একটা কথা বলে দিই, এখানে কিন্তু তোমাকে লিখতে হবে কে ওয়ান সমান সমান অশূন্য ভেদ ধ্রুবক, এটা আমি আর বললাম না। আর এখানেও তোমাকে লিখতে হবে কে টু সমান সমান অশূন্য ভেদ ধ্রুবক, লিখতে হবে কিন্তু, নইলে কিন্তু নাম্বার কাটবে। তো এখান থেকে দেখো কেটে যায়, কেটে দেখো ওয়ান থাকে, ওয়ান ইকুয়াল টু এই কে ওয়ান আর এই কে টুটাকে আমি পাশাপাশি লিখছি, অর্থাৎ কে ওয়ান কে টু, আর এখানে হচ্ছে X plus Y X minus Y. এটা আমি ঘুরিয়ে লিখছি, অর্থাৎ X plus Y into X minus Y, ঠিক আছে। আচ্ছা, কে ওয়ান কে টু পুরোটাই গুণ আছে, ইকুয়াল টু ওয়ান দিলাম, ঠিক আছে। এবার এটাকে তুমি X plus Y into X minus Y equal to one by লিখতে পারো কে ওয়ান কে টু। আর এটা কিন্তু একটা সূত্র, সেটা কি? সেটা হচ্ছে X square minus Y square, ঠিক আছে, ইকুয়াল টু, আর এই যে total one by K one by K two যেটা আছে, তুমি এটাকে লিখতে পারো কে থ্রি, কিন্তু তোমাকে এখানে লিখতে হবে ডান দিকে যে one by K one K two equal to K three, ঠিক আছে, এখানে লিখতে হবে ধরি। তাহলে এটা দেখো প্রমাণ হলো কিনা, মানে X square X square minus Y square equal to কি, এটা এটা তো সেই ধ্রুবক রাশি, অশূন্য ভেদ ধ্রুবক, তার মানে লেখা যায় এটা হচ্ছে একটি ধ্রুবক, ঠিক আছে, তার মানে এটা কিন্তু প্রমাণ হয়ে গেল, ঠিক আছে।
এই অঙ্কটাও কিন্তু খুব ভালো। দেখ কি লেখা আছে এখানে যে X square varies as Y Z, তারপরে আছে Y square varies as Z X, তারপরে হচ্ছে জেড স্কোয়ার ভ্যারিজ হচ্ছে এক্স ওয়াই হলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল হচ্ছে ওয়ান। ভেদ ধ্রুবক তিনটি কি? কে, কে হচ্ছে ভেদ ধ্রুবক, কিন্তু তিনটি লেখা আছে, তাহলে কি হতে পারে? একটা কে ওয়ান, একটা কে টু, আর একটা হচ্ছে কে থ্রি। তো এক্স স্কোয়ার ভ্যারিজাস যেখানে ওয়াই জেড লেখা আছে সেখানে তুমি লিখতে পারো যে X square equal to K into Y Z. হ্যাঁ ভুল লিখছি আমি, একদম লাস্টে ঠিক করবো এটা। এটা হচ্ছে Y square varies as Z X হবে, বা দিয়ে Y square equal to K Z X, আর লাস্টে আছে হচ্ছে তোমার Z square varies as X Y, বা দিয়ে লিখতে পারি Z square equal to K X Y. এবার যেহেতু এখানে তিনটে কে আছে হবে না, তাই একটা কে ওয়ান, একটা কে টু, আর একটা হচ্ছে কে থ্রি। এটাকে এক, এটাকে দুই, আর এটাকে হচ্ছে তিন নম্বর ইকুয়েশন নাম দিলাম, ঠিক আছে। এই ভেদ ধ্রুবক তিনটির গুণফল বার করতে হবে, one into two into three করি, ঠিক আছে। তো দেখা যাক কি আসে। তো এখানে যদি আমি বাঁদিকেরটাকে মানে বাঁদিকেরগুলোকে গুণ করি তাহলে কি হবে, একটা হবে X square into Y square into Z square, আর ডান দিকেরগুলো যদি সবগুলো গুণ হয় তাহলে হবে K one Y Z into K two Z X into K three X Y, ঠিক আছে। এই তিনটে আমি এইভাবেই রাখছি, X square Y square Z square, আর এই কে ওয়ান কে টু আর এই কে থ্রিটাকে পাশাপাশি রাখছি, K one K two K three. এবার দেখো ওয়াই কতগুলো আছে, ওয়াই একটা দুটো, তার মানে ওয়াই স্কোয়ার, আর জেড কতগুলো, জেড একটা দুটো, তার মানে জেড স্কোয়ার। আর এক্স কতগুলো আছে, এক্সও দেখো দুটো আছে, তার মানে এক্স স্কোয়ার। কিন্তু খেয়াল করে করলে দেখা যায় যে দুপাশ থেকে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটে, জেড স্কোয়ার জেড স্কোয়ার আর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটে, দুপাশ থেকে কেটে গেলে কিন্তু জিরো থাকে না, থাকে হচ্ছে ওয়ান। তাহলে হচ্ছে one equal to K one K two R K three পরপর রইলো, ঠিক আছে। এবার এই K one K two K three, যেটা তুমি প্রথমে এই কে ওয়ান সমান লিখতে হবে, এখানে নইলে কিন্তু নাম্বার দেবে না, আমি বারবার বলছি এখানে কে ওয়ান কে টু আর কে থ্রি পরপর লিখতে হবে, যে অশূন্য ভেদ ধ্রুবক, এখানেও তাই এখানেও তাই। তাহলে এই ভেদ ধ্রুবক তিনটির গুণফল ওয়ান হলো কিনা, হয়ে গেল। তো এখানে তুমি লিখবে হচ্ছে প্রমাণিত, ঠিক আছে। তাহলে দেখা যাক এখানে A is to B, B is to C আছে, তাহলে এই জিনিসটাকে তোমাকে প্রমাণ করতে হবে। তো দেখা যাক কতদূর কি করা যায়। তো নেক্সট হচ্ছে তোমার এখানে এ ভ্যারিজেস বি, এবং তুমি সেটাকে লিখতে পারো A equal to K one ধরলাম একেবারে, যেখানে তুমি লিখবে কে ওয়ান সমান সমান অশূন্য ভেদ ধ্রুবক, ওটা তুমি লিখবে। আর একটা জায়গায় হচ্ছে বি ভ্যারিজেস সি আছে, তো এটাকে লেখা যায় হচ্ছে B equal to K two C, এবং এখানে লিখবে হচ্ছে কে টু ইকুয়াল টু ভেদ ধ্রুবক, ওকে। এখানটা লেখা আছে B equal to K two C, তার মানে এই বি এর মানে, এই বি এর যে মানটা সেটা কিন্তু এখানে বসাতে হবে, অর্থাৎ কে ওয়ান লিখলাম আর বি এর মানটা হচ্ছে এখানে কে টু সি, অর্থাৎ এখানে আমরা এবারে বক্স করে দেবো, ঠিক আছে। নেক্সট আমরা এটা দেখি, এটা মানে হচ্ছে তোমার A cube plus B cube plus C cube, মানে কি প্রমাণ করতে হবে এখানে একবার দেখে নিই। ভ্যারিজেস আছে, তো ইকুয়াল টু আমি কে ধরবো, কে থ্রি এবিসি, এবং ডান দিকে লিখবে কে সমান সমান অশূন্য ভেদ ধ্রুবক, ওটা তোমরা লিখবে। তাহলে এখান থেকে হচ্ছে A cube plus B cube plus C cube by দিয়ে যদি আমি থ্রি এবিসি লিখি আর ইকুয়াল টু কে যদি রেখে দিই, তাহলে এটাকে কিন্তু প্রুফ করতে হবে। কিভাবে? কারণ এইটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড আর এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যদি লেফট হ্যান্ড সাইড লিখি এখানে, তো এখানে হচ্ছে A cube plus B cube plus C cube by three A B C, ঠিক আছে। এ কিউব মানে হচ্ছে কি, এখানে এ কিউব মানে হচ্ছে K one cube K two cube আর হচ্ছে সি কিউব, ঠিক আছে। বি কিউব মানে কি, এই যে কে টু সি আছে, তার মানে কে টু কিউব হবে আর সি কিউব হবে, আর সি কিউবের কোনো মান নেই তাই সি কিউবটা পড়ে থাকবে। থ্রি ইন্টু এ, এর মান হচ্ছে এখানে K one K two C, R B এর মান হচ্ছে এখানে কে টু সি, আর সি এর মানটা সি থাকবে, ঠিক আছে। একটু খেয়াল করে দেখো এখান থেকে সি কিউব কমন যাচ্ছে, তাহলে সি কিউব যদি কমন থাকে তাহলে কি কি পড়ে থাকবে, কে ওয়ান কিউব, তারপর হচ্ছে কে টু কিউব, তারপরে হচ্ছে অনলি কে টু কিউব, আর তারপর হচ্ছে এখানে ওয়ান। আর নিচটায় দেখো কি পড়ে আছে, নিচটায় আছে হচ্ছে তোমার এখান থেকে এই একটা সি, দুটো সি, তিনটে সি, তার মানে সি কিউব থাকছে আগে, তারপরে থাকছে হচ্ছে থ্রি, তারপরে থাকছে হচ্ছে কে ওয়ান, আর তারপরে হচ্ছে কে টু স্কোয়ার, কারণ এই হচ্ছে কে টু আর এই হচ্ছে কে টু। তাহলে সব ঠিকঠাক হলো। এখান থেকে সি কিউব সি কিউব কেটে যায়, তাহলে সি কিউব সি কিউব যদি কেটে যায়, এই যে বাকি যে পোর্শনটা দেখতে পাচ্ছ, বাকি যে পোর্শনটা মানে একদম এখান থেকে পুরো এই পর্যন্ত, তো খেয়াল করে দেখো এখানে কে আর কনস্ট্যান্ট টার্ম হিসাবে এখানে ওয়ান টু থ্রি এইসব রয়েছে, মানে যে কোনো সংখ্যায় কনস্ট্যান্ট টার্ম। তাহলে এই পুরো জিনিসটাকে পুরো জিনিসটাকে মানে কে ওয়ান কে টু আর যদি ওয়ান থ্রি এই সবগুলোকে আমি যদি এখানে কে ড্যাশ ধরি, ধরতেই পারি, পারি কি না? তো এবার ডান দিকে কিন্তু পুরোটাই লিখতে হবে যে কে ওয়ান কে টু, তারপরে হচ্ছে কমা দিয়ে থ্রি, তারপরে কমা দিয়ে ওয়ান, এই সব হচ্ছে অশূন্য, মানে ইকুয়াল টু কে ড্যাশ অশূন্য ভেদ ধ্রুবক বা ধরে নিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে কে ড্যাশ আমরা এখান থেকে পেলাম এত কষ্ট করে, তার মানে এইটাই হচ্ছে কে ড্যাশ। তার মানে এবার তোমরা নিচে লিখবে যে A cube plus B cube plus C cube by three A B C equal to K dash. তার মানে ঠিক পরের লাইনে লেখা যায় যে A cube plus B cube plus C cube, যদি আমি এই থ্রি এ বি সিটাকে আবার ওদিকে পাঠিয়ে দিই আর এইটাকে যদি আমি ভ্যারিজেস বসাই তাহলে কিন্তু এটা হবে থ্রি এ বি সি। তাহলে প্রুফ হলো কি না? ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার প্রুফ।
তো নেক্সট দিন আমরা শিখবো হচ্ছে ভেদের কথার অঙ্ক, যেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু আসার মতো। বেশিক্ষণ সময় নষ্ট করবো না, দশ থেকে পনেরো মিনিট।